আমাদের দাবি ছিল যোগ্য অযোগ্য, ভ্যালিড আর ইলিগাল ক্যান্ডিডেটদের একটা আলাদা সেগ্রিগেটরি লিস্ট। তো সেই লিস্ট আমরা চেয়েছিলাম। অনেক মানে ডিপ্লোম্যাটিক আনসার আমরা পেয়েছি, যেমনটা পাওয়া দরকার ছিল, মানে হয়তো এক্সপেক্টেড ছিল ওনার কাছ থেকে। আলটিমেটলি একটা কথা বলবো, একটু ওয়েট করে যান। উনি, আমরা ওনাকে বলেছি একটু প্রেস বাইট দিতে, প্রেস বাইট দিয়ে উনি ক্লিয়ার করে দিক উনি কি চাইছেন, উনি কি বলবেন। কারণ আমাদের দু তিনজনের কথায় আপনাদের আশ্বস্ত হতে হবে এমনটা নয়। আমরা কেউ নই, আমরা কারোর দায়িত্ব নিয়ে নেই। উনি নিজে সেটা মুখে বলুক, আপনারা তার কথা শুনে পরবর্তী পদক্ষেপ নেবেন। তবে এটুকু বলতে পারি, আমরা যারা পুলিশ প্রশাসন আছেন এখানে, একটা কথা বলছি, যারা পুলিশ প্রশাসন আছেন, পুলিশ প্রশাসন আমাদেরকে যথেষ্ট হেল্প করেছেন। একশো চুয়াল্লিশ ধারার মধ্যেও আজকে সকাল থেকে এখানে আমাদেরকে বসতে দিয়েছেন, টাইট করে ভেতরে নিয়ে গেছেন, তারা আমাদের সঙ্গে সহমর্মী। তাই এমন কিছু আমরা করব না বা এমন কোনো পদক্ষেপ আমরা নেব না যাতে ওনাদেরও অসুবিধা হয় আর আমাদেরও অসুবিধা হতে পারে। ঠিক আছে, শিক্ষক সুলভ আচরণটা আমাদের বজায় রাখতে হবে, মাথায় রাখতে হবে হাইকোর্টের রায়ে চাকরি হারা হয়েছি, কিন্তু মন থেকে শিক্ষকতা ছাড়তে পারিনি। এখানে আমাদের সামনে দুজন আধিকারিক ছিলেন পুলিশের, আমি দেখেছি তাদের ব্যাচে লেখা আইপিএস। আমি খুব গর্বের সাথে বলছি, ওনাদের ব্যাচ দেখে আমি অভিভূত, খুব ভালো লেগেছে ওনাদের ব্যবহার, ওনাদের কথাবার্তা, ওনাদের গাইডেন্স, সব কিছু। আমি সত্যি খুব অবাক। একশো চুয়াল্লিশ ধারা একজন পুলিশ কর্মী হোক বা একজন আধিকারিক, তার দায়িত্ব থাকে তার প্রশাসনকে কিভাবে অর্ডার আসবে তাকে চালাতে হবে। এত কিছুর মধ্যেও উনি আমাদের সহযোগিতা করেছেন, আমরাও আমরাও সহযোগিতা করব। শুধু একটাই কথা, একটাই রিকোয়েস্ট, এত মিটিং হলো, এত কথাবার্তা হলো, টানা দেড় থেকে দু ঘন্টা। আমরা বলেছি চেয়ারম্যান স্যারকে একবার এখানে এসে কথা বলতে, উনি বলেছেন ওটা সম্ভব হবে না। আমরা বলেছি ঠিক আছে, আপনি তাহলে একটা প্রেস বাইট দিয়ে ক্লিয়ার করে দিন আপনার বক্তব্যটা কি, কিভাবে আপনি আমাদের হয়ে লড়তে চাইছেন, এবং এই যে আমরা বলেছি সেগ্রিগেশন, এটা নিয়ে কি ভাবছেন। আমাদেরকে উনি বলেছেন, কিন্তু আমি এখনই বলছি না, আগে উনি প্রেস বাইট করে বলে দিন, আপনারা শুনে নিন, তারপরে তারপরে আমাদের যেটা করণীয়, আমরা শিক্ষক সুলভ ভদ্র একজন শিক্ষকের মতো এখান থেকে চুপচাপ চলে যাব। উনি সেটা বলুন মিডিয়ার সামনে, আমরা আশ্বস্ত হলেই এখান থেকে চুপচাপ চলে যাব। আর একটা কথা মাথায় রাখতে হবে, আর একটা কথা মাথায় রাখতে হবে, এই লড়াইয়ে যেমন এসএসসির ভূমিকা আছে, বোর্ডের ভূমিকা আছে, শিক্ষা দপ্তরের ভূমিকা আছে, তেমনি আমাদের ভূমিকাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। আসল জিনিসটা হচ্ছে সুপ্রিম কোর্টের লড়াই, যুক্তি দিয়ে কথা বলতে হবে, সবকিছু তো এইভাবে হবে না। আসল কাজটা সুপ্রিম কোর্টে। তাহলে কেসটা কিভাবে এগোনো যাবে, আমাদের মোটিভ কি থাকবে, পয়েন্টস কি থাকবে, কি আমাদের মানে সব ওয়ে ওয়েটা কি থাকবে, সেগুলো আমাদেরকে যাচাই করতে হবে, আমাদেরকে সঠিকভাবে এগিয়ে যেতে হবে। তার জন্য দরকার সময়, এবং সেই সময় অতিরিক্ত কম আমাদের হাতে। তাহলে আমাদের যেটা করা দরকার, আমাদের কিন্তু সোমবারের দিকে তাকিয়ে আছি। সবাই যেটা বলছেন সোমবার তোমরা স্টে পাবে হয়তো, কিন্তু আমরা তো কথার উপরে বিশ্বাস করতে পারি না, কারণ এই কথার উপরে বিশ্বাস করতে করতে হাইকোর্টে এই হবে ওই হবে, লাস্টে চাকরি হবে। তো এই জিনিস হতে পারে না। আর আমি আবার বলছি, যদি দেখা যায় যে কোনো ওয়ে আউট আমরা পাচ্ছি না, তাহলে এই জমায়েতের ডবল জমায়েত বাড়ির লোকজন নিয়ে এসে আবার আমরা এখানে করব। যাই হোক, রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য নয়, কথাটা হচ্ছে আপনারা একটু দেখুন তো যে কোনো নিউজ চ্যানেলে কোনো খবর আসছে নাকি, ওনারা কোনো প্রেস বাইট দিচ্ছেন নাকি, আমি জানি না।
প্রত্যেকে একটু শান্ত হয়ে বসে থাকবেন।